আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো মজাদার শুটকি মাছ দিয়ে কুমড়ো ডাঁটা এবং আলু দিয়ে এক অসাধারণ রেসিপি। প্রথমে আমি শুকনা কড়াইতে পুঁটি মাছের শুটকি নিয়েছি আমি, সেটা ভালো করে টেলে তার মধ্যে পানি দিয়ে দিলাম। আর চুলার উপরে পানি দিলে পানিটা গরম যখন হয়ে এলো, এটা খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে গরম তেলের উপর পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে এবার আমি ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে তেলের উপর ভেজে নিব। লাল লাল করে ভাজা হয়ে গেল। আমি কিন্তু সামান্য একটু হলুদ লবণও দিয়েছি। তারপরে এবার আমি বেটে রাখা সব মশলা দিয়ে দিলাম। বেটে রাখা মশলার মধ্যে আমি কাঁচামরিচ বেটে নিয়েছি, রসুন, জিরা, সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, শুকনা মরিচের গুঁড়া। সব মশলা আমি সামান্য পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। শুটকি মশলা ভালোভাবে কষিয়ে যখন তেল বের হয়ে আসলো, তখন আমি কুচি করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু মশলা সব একসঙ্গে ভালো করে কিছুক্ষণ নেড়েচেড়ে আমি একটু ভাজা ভাজা করে নিলাম। আলুটা নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পরে এবার আমি কুমড়া ডগা শাকগুলো দিয়ে দিব। শাকগুলো যখন আমার দেওয়া হয়ে গেল, এবার আমি সামান্য লবণ উপরে ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। শাকের উপরে লবণ ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলে শাক আস্তে আস্তে কমে যায় এবং পানি বের হয়ে আসে। তার সঙ্গে আমি একটু সামান্য পানিও দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নিলাম নেড়ে চেড়ে। শাক থেকে বেশ কিছুটা পানি বের হয়ে এসছে আর আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এই পানিতেই আমার শুটকি মাছ রান্না হয়ে যাবে। পানিটা যখন শুকিয়ে আসলো, একদম শুকিয়ে এসছে পানি, এখন আমি জিরার গুঁড়া ছড়িয়ে দিয়ে নামিয়ে নিব। দেখেন শুটকি মাছ আমার রান্না হয়ে গেছে। বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা।